11টা মাস তুমি ব্যস্ত, আমি আল্লাহ পাক আবার একটু সুযোগ বাড়ায় দিলাম। 12 মাসের মধ্যে কয়েকটা মাস দিছি সম্মানের মাস, আবার ওই মাসের মধ্যে কিছু কিছু সময় আছে আলাদা দামি। 12 মাসের মধ্যে রমাজান বড় দামি, রমাজানের মধ্যে কদরের রাত্র বড় দামি, রাতের মধ্যে ভোর রাত্র বড় দামি। ও বান্দা, এই রোজার মাস আমি আল্লাহ তোর জন্য আলাদা একটা স্পেশাল সুযোগ দিলাম। ওই যে ছাড় দেয় না, কি জানি কয় এটারে, ডিসকাউন্ট না আলাদা কি দেয় এটারে, অফার, অফার। রমাজান তোমার জন্য এক অফার। বলে কেমন? 11 মাসে যত আকাম করছো, এক মাস রোজার মাস তওবা কর, ইবাদত কর, সব মাফ। কারণ আমার নবী রজবের চাঁদ দেখলেই দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। ও আল্লাহ, রজবে বরকত দাও, শাবানে তুমি বরকত দান করো। রজবে বরকত দিবা কেন? তোমার ঘোষণা মতে রজব মাস বরকতের মাস। শাবানে বরকত দিবা কেন? শাবানের মধ্যে লাইলাতুল বারাআত, লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের 14 তারিখের রাত বড় বরকতের রাত, যেটাকে আমরা সহজ ভাষায় শবে বরাত বলি। আল্লাহর কোরআনের আয়াত দ্বারাও শবে বরাতের সমর্থন আছে, অসংখ্য হাদিসের দ্বারাও সমর্থন আছে। যারা এত সুন্দর রাত পাইয়া ইবাদত করলাম না, তাদের কপাল বড় খারাপ। এরপরে নবী কি দোয়া করলেন? রজবেও বরকত দাও, শাবানেও বরকত দাও, এরপরে রমাজান পর্যন্ত হায়াতটা বাড়াইয়া দাও। মানে মরণ যদি থাকে রোজার আগে দিও না, হায়াত বাড়াইয়া রমাজানে দাও। কেন? বলে এটা এমন এক বরকতের মাস, জাহান্নামের দরজা বন্ধ, জান্নাতের দরজাগুলো খোলা। শয়তানেরে আল্লাহ পাক শিকল লাগাইয়া বেঁধে রেখেছেন। এরপরও রোজার মাসে রোজাদারেরা অপরাধ করেনি। শয়তানের শিকল লাগাইয়া বেঁধে রাখছেন, এরপরও অন্যায় কেন? শয়তান তো তিন দল, একটারে না বানছে, আরো দুইটা না আছে। জিন শয়তানের তালা লাগাইছে, কিন্তু শরীরের মধ্যে একটা শয়তান আছে, নাম হলো নফস শয়তান।
এটা কাবায় গেলে ওখানেও থাকে, মসজিদে গেলেও থাকে। থাকার কারণেই তো নামাজের ভিতরে মন এদিক সেদিক যায়। আর এক শয়তান হইল মানুষ শয়তান। কুল আউযু বিরাব্বিন নাস, শেষে হলো মিনাল জিন্নাতি ওয়ান নাস। ও আল্লাহ, জিন শয়তান, মানুষ শয়তান থেকে পানাহ চাই। মানুষ শয়তান বড় খারাপ, বড় খারাপ, জিন শয়তানের থেকেও খারাপ। জিন শয়তান আজান শুনলে পালায়া যায়, জিকিরের আওয়াজ পেলে জিন শয়তান পালায়া যায়। মানুষ শয়তান আজানও পালায় না, জিকিরেও পালায় না, বরং ইফতারির টাইমে রোজাদারের সামনে আইসা বেরোজাদার বুট খায়। আছে না? মসজিদের ভিতরে রোজাদারের টাইম নাই, বসার জায়গা নাই, বেরোজাদারের এত ভিড়। জীবনে টুপি না পরলেও এই সময় টুপি পরছে, অথচ রোজা রাখে নাই। আজানের বাকি 5 মিনিটও ফাঁকে ফাঁকে একটা বুট খায়, একটা মুড়ি খায়। কিও কয় নুন চাইতেছি, নুন। আছে না নাই? জেনে শুনে বেরোজাদারকে ইফতারি খাওয়ানো গুনাহ। আপনি যদি জানেন লোকটা রোজা রাখে নাই, তাকে ইফতারি খাওয়ানো কি? কঠিন গুনাহ, কঠিন গুনাহ। আল্লাহ হেদায়াত দান করুন। বেরোজাদারকে ইফতারি খাওয়ানো গুনাহ। কত রোজাদার কাঁদতেছে, একটা খেজুর কিনার টাকা নাই, অথচ লাগে না, এরপরও কত ইফতারির আয়োজন করে দুই মুঠ খাইয়া বাকিটা ফালায় দেয়। আছে না নাই? একই ঘরের ভেতরে ইফতারি হয়, কেউ ভিআইপি ইফতারি খায়, কাজের লোকেরা নরমাল ইফতারিও পায় না। ঠিক নি? এর নাম রোজার বরকত না রে বাবা? ভালো করে শুনো, এমন এক বরকতের মাস, যেই রোজার ফলাফল আল্লাহ কি বললেন? ও রোজাদার, ফেরেশতারে নামাজের হাদিয়া দিয়া দিলাম, যে নামাজ পড়ছে তারে হাদিয়া দিয়া দাও। রোজার হাদিয়া কারোকে দেওয়া হয় নাই। আল্লাহ বলেন, ও রোজাদার, আমি নিজের হাতে তোর কাছে হাদিয়া দিব। দ্বিতীয় তরজমা হলো, ও রোজাদার, রোজা যদি আমি আল্লাহর মোহাব্বতে রাখতে পারো, আমি আল্লাহ নিজেই তোর হইয়া যাব। কিন্তু যারা রোজা রাইখা ক্যারাম বোর্ড খেলে, লুড্ডু খেলে, আছে না নাই? মিথ্যা কথা বলে, মোবাইল চালাইয়া কবিরা গুনাহ করে, চোখের গুনাহ, হাতের গুনাহ, এমন রোজাদারকে আল্লাহ পাক বলবেন না আমি তোর হয়ে গেলাম। ভাইরা আমার, নবী বললেন, রমাজান পর্যন্ত হায়াতটা বাড়াইয়া দিও।
রমাজানের আগে যেন মরি না কেন? বলে রোজার মাসে কবরে কোনো আযাব হয় না, সব বন্ধ। এই বরকতের মাস, নবী নিজে দোয়া করেন রমাজান পর্যন্ত হায়াতটা বাড়ায় দাও, কারণ একটা নফল আমলের এত দাম। এই মাসে একটা নফল পড়বেন, নফলের সওয়াব। রমাজানে একটা নফল আদায় করবেন, একটা ফরজের সওয়াব। রমাজানে একটা ফরজ আমল করবেন, দাম কত? 70টা ফরজের সওয়াব। গত রোজায় অনেক আল্লাহর বান্দা জমিনে ছিল, এই রোজায় অনেকেই দুনিয়াতে নাই। আবার আগামী রমাজান পর্যন্ত আপনি আমি থাকবো তারও কোনো গ্যারান্টি নাই। ও নবীর আশেকের দল, আমার নবী সারা রাত এবাদাতে কাটাইলেন, রমাজান এবাদাতে কাটাইলেন। আমার নবী বদদোয়াও করছেন, যারা রমাজান পাইল গুনাহ থেকে নিজেরে মুক্ত করাইতে পারে না, নবী বলেন আমি মুহাম্মদ চাই লোকটা যেন ধ্বংস হয়ে যায়, আল্লাহ চাই লোকটা ধ্বংস হয়ে যাক, জিব্রাইলও চাই লোকটা ধ্বংস হয়ে যাক। আল্লাহ কয় আমি চাই ধ্বংস হোক, জিব্রাইলও চাই ধ্বংস হোক, আমি নবীও আমিন বলিয়া সমর্থন দিয়া বললাম ধ্বংস হয়ে যাক। রমাজান এমন বরকতের মাস, জাহান্নামের দরজা বন্ধ, কবরের আযাব মাফ, দুনিয়ার লাইনেও বরকত, আখিরাতের লাইনেও বরকত। 11 মাস দোকানওয়ালা যেই পরিমাণ লাভবান হয়, এর থেকে বেশি লাভবান হয় শুধু রোজার মাসে। কথা ঠিক নি? হিন্দু ভাই যেন লাভবান হয়, সব ধর্মের মানুষ রোজার মাসে বড় লাভবান হয়, কারণ আমার মাওলার পক্ষ থেকে এটা বড় লাভের মাস। রমাজানে বড় আমল রোজা, এরপরের বড় আমল রাতের তারাবি। আমার নবী জীবনে তারাবির নামাজ পড়েন নাই। হ্যাঁ, নবী বিদায় বেলার আগের রমাজান নবী তারাবি পড়েছেন মাত্র 3 দিন। কয়দিন? তাও প্রথম 10 দিনে পড়েন নাই, মধ্যখানের 10 দিনে পড়েন নাই, শেষ 10 দিনের 3 দিন মাত্র নবী তারাবি পড়লেন নবীর হায়াতে। তাও একা একা। নবী নামাজে দাঁড়ালেন, পেছন দিক দিয়া সাহাবায়ে কেরাম আসলেন। নবী বললেন, একা একা নামাজ পড়ো, ঘরের মধ্যে পড়ো, জামাতে হবে না। কিভাবে চলে গেল? নবী এইভাবেই চলে গেলেন। ওমরে ফারুক, আবু বকর আসলেন, তিনিও চলে গেলেন। ওমরে ফারুক যখন খেলাফতের চেয়ারে বসলেন, চিন্তা করলেন এখন তো একটু রাতের রমাজানে আমল দরকার। নবী তো উম্মতের উপরে ফরজ হইয়া যাওয়ার ভয়ে সব একত্রিত করে তারাবি পড়াইতে দিলেন না। এখন যদি আমরা একত্রিত হইয়া তারাবি পড়ি, এখন তার ফরজ হবে না, কারণ জিবরাইল আর ওহী নিয়া আসবে না। ওমরে ফারুক সব বড় বড় সাহাবায়ে কেরাম নিয়া মিটিংয়ে বসলেন। মিটিংয়ের সিদ্ধান্ত হলো তারাবি হবে জামাতে মসজিদে 20 রাকাত। ওই দিন থেকে আজও পর্যন্ত মক্কা মদিনায় 20 রাকাত তারাবি চলতেছে। আমরা আল্লাহর ইবাদত রমাজান পাইয়া কমাইয়া দিব না বাড়াইয়া দিব? এই রমাজান পাইয়া ইবাদত কমবে না বাড়বে? বরকতের মাস, বেশি যত পারেন পড়বেন। কেউ যদি আপনাকে বলে 8 রাকাত, আপনি বলবেন তুমি আমার প্যাচে ফালাইও না। হ্যাঁ, যদি প্যাচে পড়িয়েই যাইতে চান, টাটকা সোজা জবাব দিবেন, ভাইজান 8 রাকাতই মেনে নিলাম, তারাবি 8 রাকাত পড়ে নিলাম, বাকি 12 রাকাত ছাড়ব না, নফলের নিয়তে আমি পড়ব, কারণ একটা নফল ফরজের সমান সওয়াব। এক পাড়া দেড় পাড়া হাফেজ সাহেব তেলাওয়াত করবে, আমি এই সুযোগটা আর রমাজান ছাড়া পাবো না, অতএব এই সুযোগ আমি ছাড়বো না। এরপরও যদি এই সুযোগ পাইয়াও যারা পড়বে না, এদের সাথে আল্লাহর মোহাব্বতের পার্সেন্ট অনেকটাই দুর্বল। হাফেজ সাহেবের তেলাওয়াত কলিজা ঠান্ডা হয়ে যায়। অতএব আমল আমরা কমায় দিব না বাড়ায় দিব? 8 রাকাত পড়বেন কেন? ওমরে ফারুকের সাথে রাগ করছেন এই জন্য যে ওমর 20 রাকাত চালু করছে, ওমরেরটা মানি না। কেয়ামতের দিন যদি নবীও কয় তোর মতো উম্মত আমি মানি না, যাও। আমার ওমরের সাথে তুমি রাগ কইরা তারাবি তুমি 8 রাকাত পড়ছো, তোমাকে আমি চাই না, যাও। এমন বাঁকা হবেন না যে আটই পড়ব, কমও না বেশিও না, এই রকম বাঁকা হবেন না। আপনার প্রয়োজনে আপনি 10 রাকাত পইরা কাজে যান, আপনার জরুরি প্রয়োজন, মা টেলিফোন করছে তাড়াতাড়ি আয়, আপনি 10 রাকাত পরে যান, টাইম নেই, মা ডাকছে চলে যান। 6 রাকাত পরে টেলিফোন আসছে হসপিটালে যেতে হবে, চলে যান। কিন্তু এইভাবে আপনি বাঁকা হবেন না যে আমি 8 পর্ব মরিয়ার বাসি, কমও না বেশি, এরকম বাঁকা হবেন না। প্রতিদিন তারাবি পড়বেন 20 রাকাত, কঠিন কোন জরুরতে আপনি 6 রাকাত পরে চলে গেছেন, আল্লাহ আপনার উপরে জিম্মা নিবেন, আল্লাহ আপনার উপরে নজর রাখবেন। 12 রাকাত পরে চলে গেছেন সেটা ভিন্ন কথা, কিন্তু 8-এর উপরে কসম খাইয়েন না। ওমরের সাথে রাগ কইরা 8 রাকাতের উপরে কসম করবেন না, সাবধান।
স্পষ্ট রসুলের হাদিস, রসুল তারাবি পড়েছেন জীবনে শেষ রমাজান বিদায়ের আগে 3 দিন। আপনি পুরা রমাজান তারাবি পড়েন, এটা পাইলেন কই? এটা তো ওমরের চালু করা। পুরা রমাজান তারাবি ওমরের চালু করা। আপনি পুরা রমাজান 8 রাকাত পড়েন, আমার রসুল তো তারাবি পড়েছেন মাত্র 3 দিন। আপনি পুরা রমাজান পড়ার অনুমতি পাইলেন কই? ও পুরা রমাজান ওমরেরটা মানতে পারেন, 20 রাকাত মানতে গিয়া বাঁকা হইলেন কেন?